সার্বিয়াকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে জয় পেল ইংল্যান্ড। জার্মানির পশ্চিমের শহর গেলসেনকির্চেনে রবিবার রাতের ম্যাচে 1-0 গোলে জিতেছে গতবারের রানার্স আপেরা। রয়্যাল ম্যাড্রিডের জার্সিতে অসাধারণ পারফরমেন্স করা বেলিংহাম একমাত্র গোলটি করে ইংল্যান্ডের মান বাঁচান। শুরুতেই দলকে এগিয়ে দেন তিনি। এবারের ইউরোতে তিনি যে ইংল্যান্ডকে কিছু দিতে চান, প্রথম ম্যাচেই তার খেলা সেটা বলেই দিয়েছিল। তাছাড়াও তাকে নিয়ে ইংল্যান্ডের অনেক প্রত্যাশাও ছিল। তবে ম্যাচে কোনো সময় ইংল্যান্ড খুব একটা ভালো খেলতে পারেনি। সার্বিয়ার কাছে সংবাদ মাধ্যমেই ভেঙে পড়েছে তাদের ডিফেন্স। ভাগ্য ভালো ইংল্যান্ড গোল খায়নি। কোনো মতে সময় পার করে 3 পয়েন্ট নিশ্চিত করেছে ইংল্যান্ড। এদিন ডেনমার্ক ও স্লোভেনিয়ার মধ্যে সি গ্রুপের আরেক ম্যাচ 1-1 গোলে ড্র হয়েছে। রবিবার পেরিয়ে সোমবার ভারতীয় সময় 12:30, কিছুক্ষণের মধ্যেই সার্বিয়ার বিরুদ্ধে ইউরো কাপে ইংল্যান্ড প্রথম ম্যাচ খেলতে নামবে। তার আগেই দেশের ফুটবল সংস্থা এফএ জানিয়ে দিল, চ্যাম্পিয়ন হলে মোটা অঙ্কের টাকা ঢুকবে হ্যারি কেনদের পকেটে। ইউরো জিততে পারলে পুরস্কার মূল্য বাবদ 24 মিলিয়ন পাউন্ড, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 254 কোটি টাকা পাবে। আর তার সিংহভাগ দেওয়া হবে ফুটবলারদের। এফএ জানিয়েছে 14 মিলিয়ন পাউন্ড পাবে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 148 কোটি টাকা ফুটবলার ও সাপোর্ট স্টাফদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তার মানে চ্যাম্পিয়ন হতে পারলেই কোটিপতি হয়ে যাবে কেনরা। দুর্দান্ত বোলিংয়ের আয়ারল্যান্ডকে 106 রানে আটকে রাখলে কি হবে? এই রান করতেই যে পাকিস্তান একেবারে বেসামাল। একসময় 39 রানের মধ্যেই পাকিস্তান হারায় 6-6টি উইকেট। শেষ পর্যন্ত কোনো ক্রমে 3 উইকেট জয় পেয়েছে পাকিস্তান। আর এই জয় দিয়েই টি-20 বিশ্বকাপে পথ চলা থামল বাবর আজমের। এ গ্রুপের শেষ ম্যাচে রবিবার রাতে আয়ারল্যান্ডকে 3 উইকেটে হারায় পাকিস্তান। প্রতিপক্ষের 106 রান তারা পেরিয়ে গেছে 7 বল বাকি থাকতেই। ব্যাটিং বিপর্যয়ের ম্যাচে উইকেটের এক প্রান্ত আগলে রেখে 7 বল আগেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন বাবর আজম। তিনি 34 বলে 32 রান করে অপরাজিত থাকেন। বিশ্বকাপে প্রথম 3 ম্যাচ ছিল জয়হীন। শেষমেশ শ্রীলঙ্কা জয়ের দেখা পেল। চতুর্থ ম্যাচে নেদারল্যান্ডসকে 83 রানের বড় ব্যবধানে হারালো ওয়ানিন্দু হাসারাঙ্গার দল। কিন্তু এই জয় শ্রীলঙ্কার কাজে আসেনি, কারণ আগেই 3 ম্যাচে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছেন তারা। সোমবার সেন্ট লুসিয়ায় প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 201 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা।
জবাব দিতে নেমে 16.4 ওভারে মাত্র 118 রানে থামে নেদারল্যান্ডস। লঙ্কানদের পক্ষে 24 রানে 3 উইকেট নেন নুয়ান তুষারা। 12 রান খরচায় 2 উইকেট নেন মাতিসা পাথিরানা। রান তাড়ায় নেমে ওপেনিং জুটিতে মাইকেল লেভিট ও ম্যাক্স ওডাউট মিলে 45 রান যোগ করেন। আর 23 বলে 3টি ছক্কা 2 চারের মারে 31 রান করে লেভিট। আর অধিনায়ক স্কট এডওয়ার্ডসের 24 বলে 31 রানের ইনিংসটি শুধুমাত্র হারের ব্যবধানেই কমিয়েছে। সমীকরণটা এরকমই ছিল, স্কটল্যান্ডকে হারাতে পারলেই অস্ট্রেলিয়ার সঙ্গে ইংল্যান্ডেও সুপার এইটে যাবে। সেটাই হলো। অস্ট্রেলিয়ার ম্যাচ জিতে ইংল্যান্ডকে সঙ্গে নিয়ে অস্ট্রেলিয়াও সুপার এইটে গেল। স্কটিশদের 5 উইকেটে হারালো তারা। এ নিয়ে টি-20 বিশ্বকাপে টানা 7টি ম্যাচে জিতল অস্ট্রেলিয়া, হেরে বাদ পড়ল স্কটল্যান্ড। বি গ্রুপে সব ম্যাচ শেষে অজিদের পয়েন্ট 8, ইংল্যান্ডের 5-5 পয়েন্টে স্কটল্যান্ডেরও। তবে এই দুই দলের সুপার এইট নির্ধারক হলেও নেট রান রেট। ইংল্যান্ডের ক্ষেত্রে সংখ্যাটা 3.611 এবং স্কটল্যান্ডের নেট রান রেট 2 এরকম। সোমবার অস্ট্রেলিয়ার ম্যাচ দিয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে ফ্রান্স অভিযান শুরু করবে। আর এই শুরুর ম্যাচেই অসাধারণ এক মাইল ফলক স্পর্শ করবেন দিদিয়ে দেশম। অস্ট্রেলিয়ার বিপক্ষে তার দল জিতলে ফ্রান্সের কোচ হিসেবে তিনি 100তম জয়ের কীর্তি গড়বেন। ডুসেলডর্ফে ভারতীয় সময় ম্যাচটি শুরু হবে 1:30। এবারের ইউরোয় সবচেয়ে অভিজ্ঞ কোচ দেশম। সাফল্যের বিচারে তিনি অনেক এগিয়ে। দেশমের কোচিংয়ে এখনো পর্যন্ত 153টি ম্যাচ খেলে 99টি জিতেছে ফরাসিরা, ড্র করেছে 30টি, হার হয়েছে 24টি ম্যাচে।